কত ই কথা, মাদ্রাসার গাছে কি সুন্দরভাবে কাঁঠাল ধরছে নিচে। এখানে ভাত আছে, পারান যাবো না। একটা কয় কেজি হবো অনুমান করেছে? দিঘা তৈরি নিয়েছে, অনুমান করেছে কয় কেজি হবো?
তা তিন কেজি।
কি
তিন কেজি আইডিয়া আছে।
দশ কেজি হবো, তিন কেজি,
তিন কেজি বলে।
তিন কেজি কই দেই যে
দশ কেজি হবো।
দেখি একজন একজনকে আইডিয়া করেছে কয় কেজি হবো।
সাত কেজি হলে হবে।
এইটা আমার না আইডিয়া নাই রে ভাই। কয়টা ধরছে? এক দুই তিন চার পাঁচ ছয়, আরো আছে উপরে। পাগলি কাম একবারে বইরে ঘিরে কাইডে তিনটা খাই গেল নি।
চলে
তো যে কাঁঠালগুলো দেখতে পারছেন এটা হয়েছে মাদ্রাসাত অনুষ্ঠিত, মানে মাদ্রাসার একটা গাছ আছে, মাদ্রাসার গাছে কাঁঠালগুলা ধরছে। তো আমরা তাই দেখার জন্য আসলাম, কারণ গাছ
গাছে পুরো আছে গা।
পুরানা গাছ না এটা।
হ্যাঁ গাছ জ্বালা আছে গাছ
দেখি গাছটা কি তোমরা আইসে দেখছো নাকি?
হ্যাঁ, গাছটা আমরা ছেড়ে দিচ্ছি।
কয় বছর আগে তাও আইডিয়া?
মেলা বছর না, হয়তো পাঁচ বছরের বেশি।
পাঁচ বছর। পাঁচ বছর তো তোমার ইত্যাদি যে গাছ সেন থেকে মাটির থেকে যদি ইত্যাদি নেওয়া তা তো পাঁচ বছর হবো। আর এইটা কমসে কম কয় বছর হবো আইডিয়া?
ওই আকাশ পাইলো। আমার
তো আইডিয়া তো দেয় না।
আর পঁচিশ।
পঁচিশ
অত না, পনেরো ষোলো বানাই।
বিশ, বিশ হবো, পনেরো থেকে বিশ বছরের মধ্যে হয়ে যায়।
ওনা গাছ জ্বালায়।